সংসার জীবনে মেয়েদের কত কথাই না শুনতে হয়, রান্না ভালো না হলে কথা শুনতে হয়, সংসারের কাজ গুছিয়ে করতে না পারলে কথা শুনতে হয়, আবার করতে পারলেও কথা শুনতে হয়। সংসারে সারাদিন গাধার মতো খাটার পরও দিন শেষে একটা কথাই শুনতে হয়, কি আর এমন কাজ, শুধু তো একটু রান্নাবান্নাই করা। আবার ওই মানুষটাই যখন দুই দিন অসুস্থ হয়ে পড়ে থাকে তখন পুরো সংসারটাই নড়বড়ে হয়ে যায়। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Welcome করছি আমার নতুন একটি ডেইলি ব্লগে। আশা করছি আজকের ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি।
প্রতিদিন
প্রতিদিনের মতো আজকের ভিডিওটাও সকাল থেকে শুরু করেছি। প্রতিদিন দেখা যায় ঘুম থেকে উঠে আমি দুপুরের রান্নাটা বসিয়ে দিই নাস্তা করার আগেই। দুপুরের রান্নাটা বসিয়ে দিয়ে তারপরে রান্না হতে হতে আমার নাস্তাটাও হয়ে যায়, কারণ নাস্তা করে যদি রান্না বসাইতে যায় অনেকটা লেট হয়ে যায়। আর নাস্তা যেহেতু এত সকাল সকাল করাও হয় না, নাস্তা করতেও অনেকটা লেট হয়, সেজন্য আমি আগে রান্নাটা বসিয়ে দিই। তো সকালে ঘুম থেকে উঠেই মুরগির মাংসটা রান্না করতে বসিয়ে দিয়েছি। ঘুম থেকে উঠেই কিন্তু সব কিছু রেডি করে রাখছিলাম। এখন ঝটপট করে রান্না করে নিব। ঝটপট করে বললেই কি আর হয়, গ্যাস তো থাকে না, আর চুলায় যদি আগুন না থাকে কিভাবে বা তাড়াতাড়ি রান্না করব।
অন্যান্য
দিনের থেকে শুক্রবারে রান্নার তাড়াটা একটু বেশি থাকে, আর শুক্রবারে গ্যাস থাকে না, তারপরেই তো একদম অল্প আছে রান্নাগুলো করে নিতেছিলাম। মুরগির মাংসটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখনই তো কয়েকটা আলু দিয়ে দিলাম।
আলুটা আমি
আর আমার মেয়ে একটু বেশি পছন্দ করি, আমার জামাই তেমন একটা পছন্দ করে না। যদি একটু বেশি দিয়ে ফেলি তখন দেখা যায় সব আমারই খেতে হয়।
গতকাল
গতকাল রাত্রে কিছু ভাত ছিল, তো সেইগুলোই হচ্ছে একটা ডিম দিয়ে ভাজি করে নিলাম। লাস্টে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম।
শীতকালে
এমন একটা অবস্থা হয়, মাংস বাদে প্রতিটা খাবারের সাথেই মনে হয় যেন ধনিয়া পাতা দিই, কারণ ধনিয়া পাতার ফ্লেভারটা আমার কাছে খুবই ভালো লাগে। যে কোনো তরকারির মধ্যে ধনিয়া পাতা অনেক বেশি মজা লাগে। তো ভাত ভাজিটা হয়ে গেছে, সকালে নাস্তাও করে নিয়েছি। পাশের চুলায় মাংসটা বসাই দিয়ে এখন এই তো এই চুলায় হচ্ছে খিচুড়িটা রান্না করবো। আজকে দুপুরে অনেক বেশি খিচুড়ি খাইতে ইচ্ছা করতেছিল, মানে অনেকদিন হয়েছে খিচুড়ি আর মাংস খাওয়া হয় না, সেজন্য ভাবলাম আজকে একটু ভুনা খিচুড়ি রান্না করব। তো ভুনা খিচুড়ি রান্না করার জন্য আমি পেঁয়াজটা ভালো করে ভেজে নিচ্ছি, তার মধ্যে আদা রসুন বাটা দিয়ে দিলাম। আর এখন একটু ভালো করে ভেজে তারপরেই তো সব গুঁড়া মশলাগুলো দিয়ে খুব ভালো করে কষিয়ে নিব। এখানে ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ সব কিছু দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি।
অনেক
একটা সময় নিয়ে মশলাগুলো কষিয়ে নেওয়ার পর এখন ডালগুলো দিয়ে দিব। এখানে মসুর ডাল আর মুগ ডাল নিয়েছিলাম, অনেকক্ষণ আগে আমি ডালগুলো ভিজায় রাখছিলাম। যেহেতু পোলাওয়ের চালগুলো সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, সেই জন্য আমি মশলার মধ্যে অনেকক্ষণ সময় নিয়ে তারপর ডালগুলো কষিয়ে নিব, যাতে করে সিদ্ধ হয়ে যায় ডালগুলো।
সংসার
সংসার জীবনে একটা মেয়েকে কত কথাই না শুনতে হয়, রান্না ভালো না হলে কথা শুনতে হয়, সংসারের কাজগুলো গুছিয়ে করতে না পারলে কথা শুনতে হয়, আবার করতে পারলেও কথা শুনতে হয়। আসলে একটা মেয়ে সারাদিন গাধার মতো খাটলেও সারাদিন পর একটা কথাই শুনতে হয়, কি আর এমন কাজ করো। আবার ওই মানুষটাই যখন দুই দিন অসুস্থ হয়ে পড়ে থাকে তখন পুরো সংসারটাই নড়বড়ে হয়ে যায়।
আবার
পরিবারের সবাই মিলে ওইটুকু কাজ করতে যায় হিমশিম খেয়ে যায়। আসলে সংসারে যে কত কত কাজ থাকে সেটা শুধুমাত্র একটা বাড়ির বউই জানে।
একটা সংসার
সংসার কিভাবে গুছিয়ে রাখতে হয়, একা হাতে কিভাবে সবকিছু সামলাতে হয়, এটা শুধুমাত্র একটা মেয়েই জানে। তারপরও মেয়েদের কত কথা শুনতে হয়, তাই না? যাই হোক, এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার খিচুড়ি রান্নাটাও হয়ে গেছে। আর মাশাআল্লাহ খিচুড়িটা এত বেশি মজা হয়েছিল, অনেক বেশি ঝরঝরাও হয়েছিল।
খিচুড়ি
সাথে যতই মাংস থাকুক না কেন আমার কাছে ইলিশ মাছ ভাজা, বেগুন ভাজা আর আলু ভর্তা দিয়ে খিচুড়ি খেতে বেশি ভালো লাগে। বেগুন ছিল কিন্তু হাতে সময় ছিল না, সেজন্য আর ভাজতে পারলাম না, অনেকটা লেট হয়ে গেছিল রান্না বান্না করতে করতে। তো শুধু ইলিশ মাছটাই ভেজে নিলাম, একদম কড়া করে লাল লাল করে ভেজে নিয়েছি।
ছোটবেলায়
মাকে দেখতাম ইলিশ মাছ রান্না করলে পুরো বাড়িতে ঘ্রাণ ছড়িয়ে পড়তো, আশেপাশের বাড়িতেও ঘ্রাণ চলে যেত, এত বেশি মজার ছিল তখনকার দিনের ইলিশ মাছগুলো। আর আজকে যে আমি ইলিশ মাছ ভাজি করছি নিজেই কোনো ঘ্রাণ পাই নাই, তবে খেতে অনেক বেশি মজা ছিল। খিচুড়ি দিয়ে গরম গরম খিচুড়ির সাথে ইলিশ মাছ ভাজা অনেক বেশি মজা ছিল। তো যাই হোক, এখন দুপুরের খাবারটাও খেয়ে নিব।
শুক্রবারে
সকাল থেকে দুপুর পর্যন্ত কাজ করতে করতে সময় চলে যায়, কিভাবে কিভাবে যে একটা দিন পার হয়ে যায় বুঝতেই পারি না। সন্ধ্যার পরে একটু পায়েস খেতে ইচ্ছা করলো, সেই জন্য রান্না করতে চলে আসলাম। এখানে আমি দুধটা খুব ভালো করে জাল করে নিছি, এখন পোলাও চালগুলো দিয়ে দিব। একটু অল্প পরিমাণে দিয়েছি, যেহেতু দুধের পরিমাণটা কম ছিল।
পায়েস
রান্নায় দুধ একটু বেশিই লাগে, দুধ যত বেশি দেওয়া যায় ততই বেশি মজা লাগে খেতে। চালগুলো দিয়ে খুব ভালো করে জাল করে নিয়েছি, অনেকটাই ফুটে গেছে। এখন হচ্ছে আমি মিষ্টি দিয়ে দিব, মানে মিঠাই দিয়ে দিব। এগুলোকে কিন্তু আমরা ছোটোবেলা থেকে পাটালি নামে চিনে আসছি, আর এখন তো এদিকে মিঠাই বলে, কেউ আবার গুড় বলে, মানে অনেকেই অনেক নামে বলে। তো যাই হোক, জিনিস একই। খুব ভালো করে গুঁড়া করে নিছে, এখন দিয়ে দিব। খুব ভালো করে এখন নাড়াচাড়া করে নিব, যাতে করে নিচে থেকে লেগে না যায়।
ছোটবেলায়
আমার মাকে দেখতাম শীতকাল আসলে রস দিয়ে ক্ষীর রান্না করতো, রস আর আতপ চাল দিয়ে ক্ষীর রান্না করতো, অনেক বেশি মজা হতো। মানে ঠান্ডার মধ্যে এরকম ঠান্ডা ঠান্ডা ক্ষীর খাইতে এত বেশি মজা লাগতো। আর এটা কিন্তু আমার আব্বুর অনেক বেশি পছন্দের ছিল। তো এই পায়েসটা রান্না করতেছিলাম আর আব্বুর কথা অনেক বেশি মনে পড়তেছিল। তো যাই হোক, এদিকে কিন্তু অনেকক্ষণ নাড়াচাড়া করতে করতে পায়েসটা রান্না হয়ে গেছে।
চিনি
চিনি দিয়ে পায়েস রান্না করলে বেশি ভালো লাগে, তবে গুড় দিয়ে পায়েস রান্না করলে গুড়ের একটা স্মেল থাকে, ওটাও অনেক বেশি মজা লাগে। তো যাই হোক, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।